আজকের ভিডিওটা সকল অ্যাডমিশন ক্যান্ডিডেটদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। দেখো, বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষজন হচ্ছে ফিলোসোফার। সবাই আসলে বুলি আওড়াইতে পছন্দ করে, শ্লোক আওড়াইতে পছন্দ করে, জ্ঞান দিতে পছন্দ করে, কেউ জ্ঞান নিতে পছন্দ করে না। তো অ্যাডমিশন ক্যান্ডিডেট হচ্ছে সবার বলির পাঠা। এদেরকে জ্ঞান দিতে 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 একদম মাথাটা একদম ফাঁকা করে ফেলে। এটা হতে পারে তোমার ফ্যামিলির কোনো পার্সন, হতে পারে তোমার রিলেটিভ, হতে পারে কোনো সিনিয়র। ওনাদের ব্যক্তিগত যেগুলা ব্যর্থতা আছে, ওই ব্যর্থতাগুলো ওনারা চেষ্টা করে বা টেন্ডেন্সি থাকে এটা জুনিয়র কিংবা তার ভাই কিংবা কারোর ছেলে, তাদের উপরে এটা ফলাইতে যে আমি যেটা অর্জন করতে পারিনি, আমি নিজে ডাক্তার হইতে পারিনি, আমি নিজে ইঞ্জিনিয়ার হইতে পারিনি, that's why আমার রিলেটিভ কিংবা আমার অনুজ যে সে ওই ডাক্তারি পড়বে কিংবা ইঞ্জিনিয়ারিং পড়তেই হবে, কেন না আমি মেধাবী না, অবশ্যই তাকে মেধাবী হওয়াই লাগবে। এটা যে কোনো উপায়ে যদি মেধাবী হওয়া যায় সেই উপায়টাই ওনারা অবলম্বন করেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যাকে এই ধরনের জ্ঞান দেওয়া হচ্ছে, তোমরা যারা স্টুডেন্ট, তাদের ইচ্ছা কি, তাদের স্বপ্ন কি, তাদের মনে আসলে কি চলতেছে, এই ব্যাপারে কেউ জানতে চান না, বা জানাটা যে জরুরি সেটাও ওনারা প্রয়োজন অনুভব করেন না। দেখো, আমরা আসলে গরিব দেশ, বাইরের দেশে কিন্তু একটা সিস্টেম আছে, কয়েকটা টেস্ট আছে বা পরীক্ষা আছে, যে পরীক্ষা করে সাবজেক্ট দেওয়া হয় যে আচ্ছা অমুক তো টেকনিক্যাল জিনিস পছন্দ করে, ইন্টারেস্ট আছে, তাকে টেকনিক্যাল সাবজেক্ট দাও। আচ্ছা এ তো ফিলোসফিক্যাল জিনিসপাতি খুব ভালো পারে, তাকে ফিলোসফি দাও। আচ্ছা হয়তো বাংলা ভালো পারে, যদিও বাংলা লিটারেচার ভালো পারে, তাকে লিটারেচার দাও। আচ্ছা হয়তো ম্যাথমেটিক্সে ভালো, ওকে ইঞ্জিনিয়ারিং দাও। ওইটা কিন্তু তারা টেস্ট করে করে ওইরকম সাবজেক্ট পড়াইতে দেয় আমেরিকাতে বিশেষ করে। এই প্র্যাকটিসগুলো আছে পাশ্চাত্য দেশে, কিন্তু আমাদের এই সুযোগটা নেই। আমাদের মাশাআল্লাহ কেউ যদি ইন্টারমিডিয়েট পাস করে ফেলে তাকে ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার হওয়াই লাগবে। এটা কেন আমি জানি না, মানে গার্ডিয়ানরা কি এটা মনে করেন যে একটা ছেলে ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার হইলেই সব থেকে বড় সফল, তাছাড়া কেউ সফল না? আমি রিসেন্টলি একটা ভিডিও বানাইছি যে ডাক্তার ইঞ্জিনিয়ারদের আসলে লাইফ অতটাও হাইপটে থাকা উচিত না যতটা থাকে, কারণ তাদের জীবনটা আসলে মানবেতরই। খুব একটা যে লাক্সারিয়াস লাইফ তারা পালন করে ব্যাপারটা এমন না। সেবার ক্ষেত্রে কিংবা কি বলা যায় মানে প্যাশন যদি থাকে, সেই জায়গাগুলো থেকে মানুষের সেবা করতে গেলে অবশ্যই ডাক্তার ইঞ্জিনিয়ারদের সব থেকে বেশি প্রিভিলেজ থাকে। তারা সব থেকে ফাস্ট কিংবা সব থেকে কি বলা যায় তাড়াতাড়ি মানুষের সেবা করতে পারে, বাট তাড়াতাড়ি ধনী কিংবা তাড়াতাড়ি লাক্সারিয়াস লাইফ তারা লিড করতে পারে না। একজন ডাক্তার 35 বছর 40 বছর পরে যায় টাকা পয়সা ইনকাম করে, একজন ইঞ্জিনিয়ার 5-10 বছর কষ্ট করার পরে দেন টাকা পয়সার মুখ দেখে, তাও কত লাখখানেক টাকা। লাখখানেক টাকা কি আজকের দুনিয়ায় খুব বেশি টাকা? অবশ্যই না। 1 লাখ টাকা দিয়ে একটা মধ্যবিত্ত ফ্যামিলি চলে না এখন। What ever, আমি তোমাদেরকে যেটা বলতে চাচ্ছি, প্লিজ কারোর কথায় কান দিও না। সবাই ফিলোসোফার এই দেশে, সবাই চায় তাদের ব্যর্থতাটুকু তোমাদের উপরে চাপাইয়া দেওয়ার। কিন্তু আমি জানি একটা অ্যাডমিশন ক্যান্ডিডেটের প্রেশার কতটুকু, তাদের লাইফ কতটুকু প্রেশার এবং কতটুকু ফ্রাস্ট্রেশনের মধ্যে দিয়ে যায়। তো এরকম একটা অবস্থা কেউ যদি তাকে ফিলোসফিক্যাল কথাবার্তা শোনায় কিংবা তাকে জ্ঞান দিতে যায়, তাকে কোনো কিছু চাপায় দেয়, তার আসলে লাইফটা দুর্বিষহ হয়ে ওঠে। আমি বলবো যে তুমি তোমার নিজের ড্রিম কিংবা নিজের স্বপ্নের দিকে এগিয়ে যাও, নিজের স্বপ্ন যেটা দেখতেছো সেটা বাস্তবায়নের দিকে চিন্তা করো। কেউ যদি তোমাকে জোর করতে চায়, সেটা হতে পারে তোমার ফ্যামিলির আব্বু কিংবা আম্মু, ওনাদেরকে ইগনোর করো। ইগনোর করলে কিছু যায় আসবে না, ওনারা একটা সময় যায় বুঝবেন, দিন শেষে তো ওনার আব্বু আম্মু, তাই না? কিন্তু ওই মানুষগুলো যদি আব্বু আম্মু না হয়ে অন্য কোনো রিলেটিভস হয়, just kick out, kick out. এদের কাছেই যাবা না, এদের দেখলে 100 হাত দূরে থাকবা, তাহলে দেখবা ভালো কিছু করতে পারবা। সবাইকে ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার দরকার নাই। সবাই যে অন্য অন্য যেটা বলতেছে ওইটা আমি কেন হব? আমি নিজে রিসার্চ করব যে আমি যেটা হতে চাই কিংবা ওনারা যেটা হতে চাচ্ছেন আমাকে দিয়ে, সেটাকে আমি আসলে চাই? না চাইলে আমি কেন জোর করে করব? যদি করিও তাহলে এটা থেকে ভালো কিছু আসবে না, আমি সবার নিচে থাকবো, সবার পিছনে থাকবো। আমাকে দিয়ে ওই জায়গাটাতে ওই সেক্টরে আমি ভালো করতে পারবো না কখনোই, কারণ আমি কখনো এটা চাই নাই হইতে। কথা কি বুঝতে পারতেছো? এইটাই ছিল আজকের কথাবার্তা।